আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, পৃথিবীর প্রত্যেকটা মশার শরীরে ডিজিটাল এক্স রে মেশিন আছে, যার ফলে রাতের আধারেও তারা মানুষের চামড়াকে শনাক্ত করে সেখান থেকে রক্ত চুষে খেতে পারে। পবিত্র কোরআনে কেন আল্লাহ তাআলা মশার কথা উল্লেখ করেছে? এই প্রশ্নের উত্তর আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, একটি মশার শরীরের ভিতরে এত বেশি পরিমাণ বিশেষত্ব লুকিয়ে আছে যা অধ্যয়ন করে জানলে আপনি পুরো বিশ্বের নানান রহস্যর সন্ধান পেয়ে যাবেন। আপনি জানলে অবাক হবেন, স্থল জনপ্রাণী হাতির থেকে মশার শরীরের বেশি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। কোরআনুল কারিমে যখন আল্লাহ তাআলা মশার কথা উল্লেখ করেছিলেন, তখন কাফেররা বলতে শুরু করে যে আল্লাহ তাআলা এত মহান ও অসীম ক্ষমতাধর সত্তা, কোরআনের মতো এত মহান কিতাবে নিজের ক্ষমতা ও মহত্বের কথা বলতে গিয়ে মশার মতো এমন তুচ্ছ এবং ক্ষুদ্র একটি প্রাণীর উদাহরণ কেন দিয়েছেন? তখন আল্লাহ তাআলা তাদের জবাব দিতে গিয়ে আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলে, অতি ক্ষুদ্র প্রাণী মশার উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না, তার চেয়ে বেশি ক্ষুদ্র কোনো প্রাণীর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। যারা ঈমান এনেছে তারা তাদের পালনকর্তার পক্ষ থেকে নাজিলকৃত সত্যকে বিশ্বাস করে। প্রিয় দর্শক, এক বিংশ শতাব্দীতে এসে বিজ্ঞানীরা মশা নিয়ে উঠে পড়ে লেগেছে, আর গবেষণা করে তারা এমন তথ্য পেয়েছে এবং মশা নিয়ে যত বিজ্ঞানীরা গবেষণা করেছে এদের প্রত্যেকেই কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জার্মানির একজন বিজ্ঞানী যিনি মশা নিয়ে গবেষণা করতে গিয়ে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন, তিনি বলেছিলেন মশা নিঃসন্দেহে একজন ক্ষুদ্র এবং নগণ্য প্রাণী, কিন্তু চিন্তা গবেষণা করলে এর মধ্যেও আল্লাহর অনেক নিদর্শন আপনি দেখতে পাবেন। আল্লাহ তাআলা কোরআনে মশার জন্য বাউদাতা শব্দটি ব্যবহার করেছেন। এই শব্দটির মূলত অর্থ স্ত্রীবাচক শব্দ, যার অর্থ হলো যে সকল মশার মানুষকে কামড়ায় এবং মানুষের রক্ত চুষে খেয়ে থাকে, সেগুলো মূলত স্ত্রী মশা। দর্শক, পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজার প্রজাতির মশা রয়েছে এবং এসব প্রজাতির মধ্যে শুধুমাত্র স্ত্রী মশাই ও পশু পাখির রক্ত চুষে খায়, আর পুরুষ মশারা গাছপালা ও ফুলের রস চুষে খায়। জার্মানে এসে বিজ্ঞানী বলেন, আমি সাথে সাথে মুসলিম ধর্ম গ্রহণ করেছি যখন মাইক্রোস্কোপের এই তথ্য চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনে আমি খুঁজে পেয়েছি। মশা অতি ক্ষুদ্র হলেও এর মধ্যে এমন কিছু আছে যা নেই স্বয়ং হাতির কাছেও। মশায় রয়েছে দুটো অ্যান্টেনা, যা দিয়ে আশেপাশের সব কিছুর অবস্থা সে জানতে পারে। এমনকি একটা মশা মানুষের শরীরের রক্ত জীবাণুযুক্ত না পরিষ্কার সেটাও জানতে পারে, তাও আবার সত্তর ফিট দূর থেকে। এই এই অ্যান্টেনার মাধ্যমে সে জানতে পারে যে একটা মানুষের শরীরের রক্ত পরিষ্কার না জীবাণুযুক্ত। যে মানুষকে মশা বেশি কামড়াবে তাকে বুঝতে হবে তার শরীরের রক্ত বেশি শুদ্ধ। এছাড়াও মশা তার স্বয়ংক্রিয় সেন্সর দিয়ে তাপমাত্রা রেকর্ড করার ক্ষমতা রাখে। প্রিয় দর্শক, তবুও কিছু নাস্তিক বলে বেড়াচ্ছে আল্লাহ তাআলা কেন এত ক্ষুদ্র মশার নাম পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, বিজ্ঞান গবেষণা করে দেখেন একটি মশার একশত চোখ থাকে, যার সবগুলোই তার মাথায় থাকে। একটি মশার আটচল্লিশটি দাঁত থাকে এবং মানুষের শরীরে একটি হাড় থাকলেও মশার তিনটি হাড় থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনটি আলাদা আলাদা ধরনের মশার সুরে ছয়টি ছুরি রয়েছে, প্রত্যেকটির আলাদা আলাদা কাজ রয়েছে। মশার দুই পাশ তিন স্তরের আলাদা আলাদা ডানা রয়েছে। মশার ভেতরে একটি সম্পূর্ণ তাপ নিয়ন্ত্রণ করার ব্যবস্থা রয়েছে এবং এর মাধ্যমে মশা অন্ধকারে মানুষের গায়ের রং চিনে নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মশার সূত্রে একটি চেতনানাশক ব্যবস্থা রয়েছে, যার ফলে কামড়ানোর সময় মানুষের ব্যথা অনুভব হয় না এবং এই জায়গা রক্ত চোষার পর ফুলে যায়। একটি মশার ভেতরে একটি রক্ত বিশ্লেষণ করার স্বয়ংক্রিয় ব্যবস্থা করা থাকে, এমনকি সেটা বাহাত্তর ফিট দূর থেকে এমনকি সেটা বাহাত্তর ফিট দূর থেকে কার্যকর থাকে। অর্থাৎ সর্বোচ্চ বাহাত্তর ফিট দূর থেকে মশা তার এই সেন্সর ব্যবহার করে নির্ধারণ করতে পারে যে ওই ব্যক্তির রক্ত বিশুদ্ধ নাকি জীবাণুমুক্ত। মশা সবার রক্ত চুষে খায় না। যদি আপনাকে বেশি মশা কামড় দিয়ে থাকে, মনে রাখবেন আপনার শরীরের রক্ত বিশুদ্ধ। বিজ্ঞানের গবেষণায় সবচেয়ে যে আশ্চর্য বিষয়টি প্রকাশ হয়েছে তা হলো, একটি মশার উপরের যে ডানা, এটা কিন্তু অনেক হালকা এবং এই মশার ডানার মধ্যে মাইক্রোস্কোপ প্যারাসাইট থাকে। এমন একটি জীবটা মশার চেয়েও ছোট। মাঝে মাঝে এই ডানা প্যারা প্যারাসাইট মাঝে মাঝে এই ডানা প্যারাসাইট দ্বারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ মশার না অর্থাৎ মশা না চাইলেও ডানা তাকে উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, যেটা আপনি খালি চোখেও দেখতে পারবেন না। প্রিয় দর্শক, মশার রয়েছে অত্যন্ত ক্ষুধা। অন্যান্য পোকামাকড় এবং সৃষ্টির সাথে তুলনা করলে মশা তাদের আকারে কয়েক গুণ বেশি খেতে পারে অথবা পান করতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো এজন্যই বলেছিলেন, যদি পৃথিবীর সমস্ত জীবিত প্রাণী একত্রিত হয় এবং তারা চেষ্টা করে একটি মশা তৈরি করতে, কশ্চিন কালেও তারা একটি মশা সৃষ্টি করতে পারবে না। বরং ইতিহাসে ইতিহাস বলে একটি খোঁড়া মশার হাতে পৃথিবীর সবচেয়ে অহংকারী রাজা নমরুদের মৃত্যু হয়েছিল। এ মশার সৃষ্টির নৈপুণ্য দেখে তারা অবাক হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা অবিশ্বাসী কাফেরদের বোঝানোর জন্য পবিত্র কোরআনে মশার মতো একটি ক্ষুদ্র প্রাণীর উদাহরণ দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা সম্মানিত দর্শক শ্রোতা আজকে এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং মশা বিষয়ে এত কিছু আপনি যদি না জেনে থাকেন এর আগে, আজকে নতুন জানলেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আপনি যদি নতুন জেনে থাকেন, অপরকেও জানার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা কেন কোরআনে মশার কথা বলেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।